সামনেই আসতে চলেছে অম্বুবাচী। 2024 সালে অম্বুবাচী কবে পড়েছে, অম্বুবাচীর প্রবৃত্তি নিবৃত্তি, পঞ্জিকা অনুসারে অম্বুবাচীর সময়সূচি, অম্বুবাচীর মাহাত্ম্য এবং নিয়মবিধি ও নিষ্ঠে, অর্থাৎ এই সময় কি কি কাজ করা উচিত নয়, কি কি খেলে ভালো হবে, এই সমস্ত নিয়েই আজকের ভিডিও। ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে সকলকে আমার চ্যানেল অর্থাৎ Rupa creations-এ সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ধর্মীয় বিশ্বাস এই সময়, অর্থাৎ এই যে অম্বুবাচী, এই সময় অম্বুবাচীতে মা ঋতুমতী হন বসুন্ধরা, সেই উপলক্ষেই নানা নিয়ম পালন করা হয় দেশ জুড়ে। ঋতুমতী হলেই মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়, তেমনই এই অম্বুবাচীর পরেই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে বসুন্ধরা। আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। 3 দিন ধরে চলে এই পর্যায়। এই সময় মাটি কর্ষণ অর্থাৎ কৃষিকাজ বন্ধ থাকে, দেবী মূর্তি ঢাকা থাকে কাপড়ে। এই 3 দিন অনেক মন্দিরে পুজোও বন্ধ থাকে। মাটির ওপরে এই কয়েকদিন আগুন জ্বালিয়ে রান্না করেন না অনেকেই, বিশেষ করে সন্ন্যাসী ও ব্রহ্মচারীরা আর বিধবারা। এই সময় যারা অম্বুবাচী কঠোরভাবে পালন করেন তারা এই 3 দিন খেয়ে থাকেন শুধুমাত্র ফল ও মিষ্টি। এই 3 দিন কোনো রকম শুভ কাজ করা হয় না। সনাতন ধর্মে অম্বুবাচী আছে বিশেষ গুরুত্ব, তাই অম্বুবাচীর এই বিধিনিষেধগুলো প্রত্যেকেরই মেনে চলা উচিত। বাংলায় একটা কথা আছে, কিসের মার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। তাই এখন অম্বুবাচী এবার 2024 সালে কবে পড়েছে সেটা বলবো। এবারও কিন্তু আষাঢ়ের 7 তারিখই অম্বুবাচী শুরু হচ্ছে। 7ই আষাঢ় 1431 অর্থাৎ 22শে জুন 2024 শনিবার দিন সকাল 8টা বেজে 45 মিনিট থেকে অম্বুবাচী শুরু হচ্ছে। আর অম্বুবাচীর নিবৃত্তি 25শে জুন মঙ্গলবার রাত্রি 9টা বেজে 8 মিনিটে। অম্বুবাচী উপলক্ষে কামাখ্যায় বিশাল মেলার আয়োজন করা হয়। এই সময় দেবীর মন্দির বন্ধ থাকে আর সকলে মন্দির ঘিরে কীর্তন করেন। চতুর্থ দিনে এই পর্যায় শেষ হলে অর্থাৎ 3 দিন পর 4 দিনের মাথায় মন্দির খুলে যায়। রক্ত বস্ত্র আশীর্বাদ হিসাবে মেলে। ভক্তদের বিশ্বাস এই কাপড় গ্রহণ করলে মনের সব আশা পূর্ণ হয়। উড়িষ্যায় এই পার্বণকে রজ উৎসব বলা হয়। আর সতীপীঠ কামাখ্যায় এই উৎসব বড় করে পালিত হয়। কথিত আছে এই সময় মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। দেবীর ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালিত হয় তখন। এবার আমি বলবো অম্বুবাচী চলাকালীন কি কি নিয়ম গৃহস্থদের মেনে চলা উচিত।
এই সময় মাতৃশক্তির কোনো আরাধনা অর্থাৎ কোনো দেবী পূজা করা হয় না। এই সময় কোনো রকম কৃষিকাজ করা হয় না। মাটির ওপর কোনো কাজ যেমন হাল ধরা এই সময় বন্ধ থাকে। ভূমিতে আঘাত করা এই সময় করা যাবে না। এই সময় কোনো রকম বৃক্ষরোপণ বা বৃক্ষছেদনও করা যাবে না। এই সময় কোনো শুভ কাজ করা হয় না, যেমন গৃহপ্রবেশ, বিবাহ ইত্যাদি শুভ কাজ নিষিদ্ধ থাকে। অনেকে দেবী মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখে। 3 দিন পর সেই লাল শালু কাপড়টি সরিয়ে মায়ের মূর্তিটি ভালো করে গঙ্গা জল দিয়ে পরিশুদ্ধ করে অভিষেক করে পুনরায় স্থাপিত করে দেবীর পূজা অর্চনা করেন। আবার অনেকেই মনে করেন গৃহস্থ বাড়িতে এই নিয়ম পালন করা অতটা প্রয়োজনীয় নয়। তবে এই বন্ধুরা, যেই নিয়মগুলি বললাম এই নিয়মগুলি কিন্তু শাস্ত্রে উল্লেখিত রয়েছে। এই অম্বুবাচী চলাকালীন সময়ে কিছু কিছু খাবার বর্জন করার কথা বলা হয়। এই সময় শাক পাতা জাতীয় কোনো শাক পাতা অর্থাৎ মাটি উপরে যে শাক পাতা তোলা হয় সেই সমস্ত শাক পাতা তোলা খাবার আহার করা উচিত নয়, যা মাটি উপরে আনা হয়। অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির সময়কালে আমদুধ খাওয়ার কথা বলা হয়। এই সময় এই আমদুধ খেলে সর্প ভয় দূর হয়। ইষ্ট দেবতাকে আমদুধ ভোগ দিয়ে সেই প্রসাদ খাওয়া উচিত। অম্বুবাচী চলাকালীন এই আমদুধ কিন্তু একবার হলেও খাওয়া উচিত। এতে সারা বছর শরীর নিরোগ থাকে, অর্থাৎ সুস্থ থাকে। অম্বুবাচী চলাকালীন কোনো সতীপীঠে যদি যেতে পারেন, মায়ের দর্শনও করা যায়, তাহলে কিন্তু খুব পুণ্য অর্জন হয়। কামাখ্যা সতীপীঠে গিয়ে লাল কাপড় সংগ্রহ করতে পারলে বন্ধুরা তাতে অনেক পুণ্য হয়। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে অম্বুবাচী চলাকালীন কি কি আহার বর্জন করা উচিত এবং কি কি নিয়ম মানা উচিত। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাজে উপকারে লেগেছে। তাই কাছের বন্ধুদের ভিডিওটি অবশ্যই পারলে শেয়ার করে দিবেন, যাতে তারাও অম্বুবাচী সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারে। এবং আমি আগামীতে আরও অম্বুবাচী সম্পর্কে আরও কয়েকটি ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব। তাই নমস্কার।